নমস্কার সবাইকে, আমি আমার প্রণাম জানিয়ে শুরু করছি। প্রচারের আড়ালে নীলকমল মিত্র। হুগলি জেলার নালিকুল স্টেশন সংলগ্ন সম্ভব বন্দিপুর গ্রামের নামকরণ নিয়ে অনেক কিছুই জানা যায়, তবে মূলত যেটা ধর্মমঙ্গল কাব্য থেকে জানা যায়, এই গ্রামের নামকরণ বন্দিপুর হয়েছে রাজা হরিপালের বন্দিশালা থাকার কারণেই। বন্দিপুর গ্রামের জমিদার রায় বংশের দৌহিত্র মিত্র পরিবার। এই মিত্র বংশেরই এক বিশিষ্ট ব্যক্তি ছিলেন বাবু নীলকমল মিত্র। তার জন্ম এই গ্রামে, তবে কর্মসূত্রে তিনি থাকতেন উত্তরপ্রদেশের এলাহাবাদে, প্রয়াগরাজ। তার জন্ম হয় আঠারোশো চব্বিশ সালে গজা চিত্রশালী গ্রামে। পিতার নাম বিশ্বনাথ মিত্র ও পিতামহ ছিলেন কৃষ্ণপ্রসাদ মিত্র। নীলকমল মিত্রের পুত্রের নাম চারুচন্দ্র মিত্র। নীলকমল মিত্র কলকাতার হেয়ার স্কুলে পড়াশোনা করেছেন। নানান কর্মকাণ্ডের মধ্যে দিয়ে সুনাম অর্জন করেছেন তিনি। বিভিন্ন কাজের মধ্যে দিয়ে তিনি তার জায়গা করে নিয়েছেন মানুষের মনে। কুসংস্কার মুক্ত এক উদার মনস্ক পুরুষ ছিলেন তিনি। বাবু নীলকমল মিত্রের জন্ম বন্দিপুরে হলেও কর্মসূত্রে এলাহাবাদে থাকতেন, কারণ তার অনেক ব্যবসা ছিল সেখানে। এলাহাবাদে তিনি প্রবাসী বাঙালি ব্যবসায়ী ছিলেন। উত্তরপ্রদেশের বড় বড় শহরে তার প্রচুর ব্যবসা। সৈন্যবাহিনীর নানান প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করতেন তিনি। প্রবাসী হলেও নিজের জন্মভিটা বন্দিপুর গ্রামেও তার বহু অবদান রয়েছে। বন্দিপুরে উচ্চশিক্ষার জন্য বহু অর্থ দান করেছেন তিনি। তার পৌত্র ফণীন্দ্রনাথ মিত্র প্রায় সাত বিঘা জমি দান করেছেন। তার উপরেই বন্দিপুর উচ্চ বিদ্যালয় গড়ে ওঠে। এছাড়াও নীলকমল মিত্রের পুরনো বাড়ি, যা আজ নিশ্চিহ্ন, সেখানে বন্দিপুর পল্লী পাঠাগার, পোস্ট অফিস, দাতব্য চিকিৎসালয় ও নৈশ বয়স্ক বিদ্যালয় ছিল। এখানেই শেষ নয়, কানা নদীর ওপর ব্রিজ তৈরি করে মানুষের যাতায়াতের বন্দোবস্ত করেছিলেন তিনি। নালিকুল ও বন্দিপুরের মাঝ দিয়ে বয়ে গিয়েছে দামোদর, যা আজকে কানা নদী বলেই পরিচিত। এই রাজ্যের প্রায় আট দশমিক ছয় শতাংশ এলাকা জুড়ে রয়েছে দামোদর। দামোদর নদী দুঃখের নদী বলেই পরিচিত, কারণ প্রতি বর্ষায় ভাসিয়ে দিত সবকিছু। পশ্চিমবঙ্গ রাজ্যের বর্ধমান, হুগলি জেলার অধিকাংশ জুড়ে বিস্তৃত এবং পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া জেলা ছাড়াও পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। বর্ধমান, হাওড়া, হুগলি ও মেদিনীপুর জেলার অনেক এলাকা জুড়ে প্লাবিত করত দামোদর।
আজও প্রচুর বন্যা হয় অনেক এলাকাতেই, তবে হুগলিতে দামোদরের সেই প্রভাব আর নেই, একেবারেই সরু হয়ে খালের ন্যায় রূপ নিয়েছে। একসময় যার গর্জন ছিল অনেক। যখন নালিকুলের ওপর দিয়ে রেল লাইন বসলো, তখন মানুষের সুবিধার কথা ভেবেই সেই কানা দামোদরের নদীর উপর একটি লোহার সেতুও তৈরি করে দিয়েছিলেন বাবু নীলকমল মিত্র, যাতে মানুষ খুব সহজেই নালিকুলে এসে গাড়ি ধরতে পারে। তার দানে দশ হাজার টাকা ব্যয়ে কানা নদীর ওপর ব্রিজ তৈরি হয়েছিল। আঠারোশো সাতান্ন সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের বিরুদ্ধে ভারতে একটি বড় বিদ্রোহ হয়, যা সিপাহী বিদ্রোহ বলে পরিচিত, তা আমরা জানি। প্রথমে তা বাংলার ব্যারাকপুরে শুরু হয় এবং তারপরে তা উত্তরপ্রদেশ, বিহার ও মধ্যপ্রদেশ মধ্যপ্রদেশ, দিল্লিতে ছড়িয়ে পড়ে। সিপাহী বিদ্রোহ থেকে সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বা মহাবিদ্রোহ নামেও অভিহিত করা হয়ে থাকে। তখন খুবই নির্মমভাবে বিদ্রোহ দমন করা হয়। এই অবস্থায় উত্তরপ্রদেশে অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিত্ব হওয়ায় সিপাহী বিদ্রোহের সময় নীলকমল মিত্রের জীবন সংশয় যাতে না হয় তার জন্য তাকে ব্রিটিশ এলাহাবাদ দুর্গে রাখে। তার অনেক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশে তিনি এলাহাবাদ জেলা গভর্নমেন্ট স্কুল, এলাহাবাদ বিশ্ববিদ্যালয়, এলাহাবাদ পাবলিক লাইব্রেরি প্রতিষ্ঠা করেছিলেন। এমনকি কাশী ও এলাহাবাদের মধ্যে প্রথম ঘোড়ার গাড়ি ডাক ব্যবস্থা প্রবর্তন তিনিই করেছিলেন। রামধনু মুখোপাধ্যায় নামে এক ধনী ব্যক্তি ছিলেন এলাহাবাদের লালকুঠি বারোমহলে বাড়ি নির্মাণ করে। তার মৃত্যুর পর সেই বাড়ি তার দুই ছেলে তাদের অংশ কিনে নেন নীলকমল মিত্র। পরবর্তীতে এলাহাবাদের বিখ্যাত বসু পরিবারের কন্যা স্বর্ণকুমারী দেবীকে বিবাহ করেন তিনি। এতে তার সুনাম আরও বাড়ে। নীলকমল মিত্রের তত্ত্বাবধানে এলাহাবাদে কমার্শিয়াল গেজেট প্রকাশিত হয়। তিনিই প্রথম ইংরেজি সংবাদপত্র the reflector প্রকাশ করেন প্যারীমোহন বন্দ্যোপাধ্যায়ের সাথে যৌথভাবে। এছাড়াও কিডগঞ্জ ও কর্নেলগঞ্জ এলাকায় আঠারোশো পঁয়ষট্টি সালে সরকারি জেলা স্কুল প্রতিষ্ঠিত হয়, কিন্তু তারও পূর্বে ওই জায়গায় নীলকমল মিত্র ও কালীচরণ বন্দ্যোপাধ্যায়ের অর্থ সাহায্যে দুটি স্কুল প্রতিষ্ঠিত ও পরিচালিত হয়। ইংরেজি শিক্ষার বিস্তারে স্কুল কলেজ প্রতিষ্ঠায় বাবু নীলকমল মিত্রের নাম অন্যতম। মেধাবী ছাত্রদের বিদেশে পড়াশোনার জন্য তিনি বহু অর্থ দান করেছেন। তত্ত্ববোধিনী পত্রিকার জন্য মাসিক চাঁদা দিতেন তিনি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন তার প্রিয় বন্ধু। তিনিও বিধবা বিবাহকে সমর্থন করতেন এবং বাল্যবিবাহের বিরুদ্ধে ছিলেন। রাজা রামমোহন রায়ের ব্রাহ্ম সমাজেও যোগদান করেন তিনি। এবার আসি তার বাড়ির কথায়। তার বাড়িতেই দুর্গাপুজো হতো আগে। সেই পুজোরও আছে বিশেষত্ব। মা দুর্গার বাম পাশে থাকতো গণেশ আর ডান দিকে থাকতো কার্তিক, যেটা উল্টো হয় অন্য ক্ষেত্রে। সিংহের মুখটা ছিল ঘোড়ার মতো আর অসুরের গায়ের রং সবুজ। সেই পুজো বন্ধ হয়ে গিয়েছে অনেক দিন। আঠেরোশো আটাত্তর সালে যখন বেথেল স্কুল প্রতিষ্ঠা হয়, সেখানেও তার দান মনে রাখার মতো।
শেওড়াফুলি তারকেশ্বর রেলপথ প্রতিষ্ঠার উদ্যোগেও তার। মাটির রেল যেভাবে জনসাধারণের কাছে আপন হয়ে উঠেছিল, হরমিলার রেল তা পারেনি। তবে তারকেশ্বরের বাবা তারকনাথের মহিমা যখন লোকমুখে প্রচার পেতে শুরু করে, তখন দেশের নানা জায়গা থেকে মানুষজন আসতে শুরু করে। কিন্তু সেখানে রাস্তা ছিল কাঁচা, কাদায় পরিপূর্ণ, আর ছিল ডাকাতদের অত্যাচার। তাদের হাতে পড়ে ভক্তরা নিঃস্ব হতেন। এমন অবস্থা দেখে হরমিলার অ্যান্ড কোম্পানি ঠিক করলেন রেল লাইন বসাবেন। প্রসঙ্গত বলে রাখি, হরমিলার অ্যান্ড কোম্পানি হলো যাদের হাওড়া শালকিয়ার কাছে গঙ্গার ধারে ছোট স্টিম লঞ্চ তৈরির কারখানা ছিল, যা স্থানীয়দের মুখে হরমিলার ডক নামে পরিচিত পেয়েছিল। যাত্রী সুবিধার্থে যখন হরমিলার ডক ঠিক করলো রেল লাইন পাতবে, তখন সেই নিয়ে শুরু হলো নানান মতপার্থক্য। রেল লাইন বসবে এই কথা ছড়িয়ে যায় লোকমুখে। যে যার সুবিধা মতন রেল লাইন বসানোর কথা ভাবে। এমতাবস্থায় সমস্ত দিক পর্যালোচনা করে দুটি প্রস্তাব তৎকালীন বাংলা তৎকালীন গভর্নরের কাছে পেশ করা হলো। জনাইয়ের চৌধুরী পরিবারের উদ্যোগে স্থানীয় মানুষের দাবি একদিকে, আর একদিকে উত্তরপাড়া জমিদার জয়কৃষ্ণ মুখোপাধ্যায়, শেওড়াফুলি রাজবাড়ির কুমার নরেন্দ্রচন্দ্র ও কুমার গিরীন্দ্রচন্দ্র আর বাবু নীলকমল মিত্রের দাবি একদিকে। জনাইয়ে চৌধুরী পরিবারের উদ্যোগে সাধারণ মানুষের দাবি হলো রেল লাইন পাতা হোক জনাইয়ের মধ্যে দিয়ে শিয়াখালা হয়ে তারকেশ্বর পর্যন্ত। তারকেশ্বরের আরেক তরফের দাবি রেল লাইন পাতা হোক শেওড়াফুলি থেকে তারকেশ্বর পর্যন্ত। গভর্নর এই দায়িত্ব দিলেন বর্ধমানের কমিশনারকে। কোথা দিয়ে রেল লাইন পাতলে মানুষ বেশি উপকৃত হবেন এবং কোম্পানিরও লাভ হবে সব খতিয়ে দেখার। নানান দিক খতিয়ে দেখা গেল জনাই থেকে শিয়াখালা হয়ে তারকেশ্বর অব্দি দূরত্ব ছত্রিশ মাইল আর শেওড়াফুলি থেকে তারকেশ্বর অব্দি দূরত্ব বাইশ মাইল। এর পাশাপাশি যাত্রী সংখ্যা কত হতে পারে এবং তা থেকে কেমন আয় হতে পারে তার আন্দাজ পেতে বৈদ্যবাটি তারকেশ্বরের রাস্তা সংযোগস্থলে চেকপোস্ট স্থাপন করা হলো। এতে করে বোঝার চেষ্টা হলো সারাদিনে কত লোক পায়ে হেঁটে তারকেশ্বরের দিকে আসেন। এইসব নানান তথ্য গভর্নরের কাছে পাঠান বর্ধমানের বিভাগীয় কমিশনার। অবশেষে হরমিলার অ্যান্ড কোম্পানিকে শেওড়াফুলি থেকে তারকেশ্বর অব্দি রেল লাইন পাতার অনুমতি দেওয়া হলে তারা লোকাল এজেন্ট অফিস খোলে আটত্রিশ স্ট্র্যান্ড রোডে। এজেন্ট হিসেবে পূর্ণচন্দ্র সিংহ দায়িত্ব গ্রহণ করেন। এরপর সমস্যা হলো আর একটা বিষয় নিয়ে, রেল লাইন পাতার জন্য প্রয়োজনীয় জমি পাওয়া যাবে কি করে। তারপর ওই অঞ্চলে জমিদার থেকে জমি দিতে এগিয়ে এলেন রাজা জয়কৃষ্ণ মুখোপাধ্যায়, কুমার গিরীন্দ্রচন্দ্র ও কুমার নরেন্দ্রচন্দ্র। তাদের জমিদারি থেকে শেওড়াফুলি স্টেশনের জন্য জমি দিলেন। বাবু নীলকমল মিত্র জমি দিলেন নালিকুল স্টেশনের জন্য, আর তারকেশ্বরের মহান্ত মাধবগিরি তারকেশ্বর স্টেশনের ও রেলপথের জন্য জমি দিলেন। রেলপথের পাশ দিয়ে বয়ে যেত দামোদর। সেখানে যাত্রীদের কৃষিপণ্যে যাতায়াতের সুবিধার জন্যই কানা নদীর ওপর ব্রিজ তৈরি হলো, যাতে গ্রামের যাত্রী ও চাষিরা নালিকুলে এসে গাড়ি ধরতে পারেন। এত কিছুর মধ্যে দিয়েও বিন্দুমাত্র প্রচারের আলোয় আসেননি বাবু নীলকমল মিত্র এবং তার বিশাল কর্মকাণ্ড। এই মহান ব্যক্তির জীবনাবসান ঘটে আঠারোশো একানব্বই সালে ছয়ই আগস্ট। তার দ্বিশতবর্ষ জন্মবার্ষিকীতে তাকে প্রণাম জানাই এবং আশা রাখি আগামীতে তাকে মানুষ মনে রাখবে। ধন্যবাদ।
ধন্যবাদ প্রীতি দেবী। আজকে আমরা অনেকের কথা শুনছি, অনেক জায়গার কথা শুনছি। এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে করবেন।
আচ্ছা, ওই রেল কোম্পানির নামটা জানতে চাই।
হোরমিলা
হ্যাঁ, বানানটা কি?
হয়কার র হোর হোরমিলার।
আমরা প্রথম অধিবেশন শেষে,
নিয়ে কাজ করতে
হ্যাঁ আপনার পরিচয়টা দিন।
আচ্ছা, নমস্কার। আমি সাংবাদিক। আমি কিছু পোর্টালে ফ্রিল্যান্সিং করেছি এবং কাজও করি। তার সঙ্গে আমি হুগলি, বর্ধমান এবং কলকাতা জেলা নিয়ে আমাদের যে কাজটি হচ্ছে সেটা হচ্ছে আঞ্চলিক ইতিহাস নিয়ে। আমি মূলত এখন কলকাতা জেলা নিয়ে কাজ করছি, তবে সবটাই শুরু, এখন বিশেষত বেশি কিছু এগোতে পারিনি, স্টাডি লেভেলেই আছি। তো আশা করছি ভবিষ্যতে হয়তো এই বিষয়গুলোকে নিয়ে আর বিস্তরভাবে জানতে পারবো এবং আমার কাজ আপনাদের সামনে হয়তো উপস্থিত করতে পারবো।
ধন্যবাদ। আমরা প্রথম অধিবেশন এখানে শেষ করব। তার আগে আমাদের চেয়ারে আছেন দুজন, তাদের একটু কমেন্ট শুনে নেব, তারপর আমরা একটা ফটো সেশন এবং লাঞ্চ ব্রেক, তারপর আমরা দ্বিতীয় সেশন আরম্ভ করব।